এই যে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখানে এখন গরম গরম Fish fry ভাজা হচ্ছে। তো মেনুটা তোমাদের এখানে ভাত, কাঁচা লঙ্কা। Everyone, welcome back to our channel. তো আজকে তো Rathyatra, আর আমাদের যেরকম প্ল্যানিং হয়েছিল আমাদের রথের দিন ফেরার কথা ছিল, বাট আমাদের ট্রিপটা আগেই কমপ্লিট হয়ে গেছে। আজকে তো ওখানে প্রচুর ভিড়, মানে Puri র কথা বলছি। আর এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মায়ের কাছে। মা বলেছে আজকে জামাই ষষ্ঠীর যে খাওয়াটা পেন্ডিং আছে সেটা মা আজকে খাওয়াবে, আর বৌদির জন্মদিনের খাওয়ানো পেন্ডিং ছিল, তো সেটা আজকে মা সবাইকে করে খাওয়াবে। ওই জন্য আজকে আমরা যাচ্ছি রথযাত্রার দিন। আমি তো রেডি হয়ে গেছি। আমার মেয়েকে দেখো, দেখো এই যে মামা, মামা, এই যে এই ছোট সোনাটাও আমার রেডি হয়ে গেছে। এই ছোট্ট মেয়েটা রেডি হয়ে গেছে, ও যাবে এখন, ঘুরু ঘুরু যাবে। তো রেডি হয়ে গেছে, আর রথও সাজিয়ে নিয়েছি, তোমাদের সাথে একবার শেয়ার করি রথটা। এই যে এখানে আমার Rath রেডি, এখনই বের করছি, কজ মায়ের ওখান থেকে বিকালবেলা যাব, একটু বেরোবো ওখানে নিয়ে, তাই জন্য একেবারে Rath নিয়ে আমরা যাব। আর ওদিকে মা অনেক কিছু লাঞ্চের প্রিপারেশান করেছে, কিন্তু মায়ের যেহেতু পায়ে ব্যথা, ওই জন্য বলেছি যে অল্প কিছুই করতে, যাতে প্রেশার না পড়ে। তো চলো বাড়ি গিয়ে দেখি, আর তোমাদেরকেও দেখাবো মা কি কি বানিয়েছে আজকে। দেখো একবার দেখাই, এটা সেই Puri থেকে কিনেছিলাম এই ড্রেসটা, এটা এখন পরেছে, বিকালে আরেকটা নিয়ে নিয়েছে, ওইটা পরবে। আসছে। মিষ্টি আনিনি, মিষ্টির বদলে আইসক্রিম এনেছি।
Thank you, thank you. এই ননিকে একবার দেখাও না নি।
এই যে আর একজন আইসক্রিম এনেছে।
এটা সেই কালকে বললো ননি আইসক্রিম এনেছে, বড় আইসক্রিম। ঠান্ডা ফ্রিজে ঢুকিয়ে দিই।
এই ডিঙ্কা, ভালো আছিস?
এবার তুই এই
তো এখানে সব সাজানো চলছে এখন, কি কি আছে তোমাদেরকে বলি একবার, নাকি ওভারঅল সব হয়ে যাক তারপরে সব বলবো। আর এই ফলটাও কিন্তু ইনক্লুডেড। আর বাইরে কিরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে দেখো, একদম হেভি বৃষ্টি পড়ছে। তো মেনুটা তোমাদের এখানে ভাত, কাঁচা লঙ্কা, এখানে আছে পাঁচ রকম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা। এখানে আছে স্যালাড, এখানে আছে মিষ্টি দই, লেবু লঙ্কা, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, এখানে আছে কাতলা কালিয়া, এখানে আছে সর্ষে পাবদা, আর এটা হচ্ছে Mutton কষা, আর পাঁপড়, চাটনি, আর এখানে রয়েছে ফল।
ননি তোমাদের কিছু বলছে বলো। হ্যালো ফ্রেন্ডস, আর পিপি কি করছে?
তো ভিডিও করতে
ভিডিও করছে।
ছবি তুলছে।
কিছু বলতে চায়?
আমার জামাই ঘুম থেকে এখন উঠে এসেছে। আর আমার এবার শরীর ভালো নেই, অল্প অল্প রান্না করে জামাই ষষ্ঠীর খাওয়াটা খাওয়াচ্ছি। মৌমিতার আমরা দিনে দিনে জামাই ষষ্ঠী করি না, কেন আমি জানি না এরা করে কি করে না, করিনি কোনোদিন, তাই দিনে দিনে করি না। আর মৌমিতার জন্মদিন থাকে চব্বিশে জুন, ওই একদিনেই জন্মদিন আর জামাই ষষ্ঠী করে ওকে খাওয়াই। তাই আজকে বেশি কিছু করতে পারিনি, খুব পায়ের যন্ত্রণা, পা ব্যথা, হালকা কিছু করেছি, এই জামাইকে খাওয়াচ্ছি। এমনি সব কিছু আছে, দাওয়া টাওয়া সব ঠিক আছে, খালি রান্না বেশি করতে পারিনি।
হুম,
নে নে নে, আর জামাইয়ের সাথে একটা ফটো তুলে দে।
ও ঠিক আছে,
আলু ভাজা খাবে?
ভিডিও হচ্ছে। আমি lunch এ বসেছি, আমি শুধু ভাত আর এখানে আছে Mutton খাবো। তো আমাদের জোড়া Rath বেরোচ্ছে এখন, এটা ননির Rath. ও মা কি সুন্দর, ননি টানছে তো,
আরে ওটা গাছের পাশ দিয়ে নে না।
ননি টানছে তো রথটা। আর এইটা আরেকটা Rath. সরে যাও একটু, সরে যাও। ননি আবার নমস্কার করছে।
ঘন্টি বাজা, ঘন্টি বাজা, তুই শাক বাজাবি, ঘন্টি বাজাবি। ও দাদা নিয়ে যান ওকে।
এই যে দুটো Rath আমাদের, ননি তো টানতে শুরু করে দিয়েছে।
এই তুই সেলুটেপটা মুখে দিস না।
আর এখে দেখো নতুন ড্রেস পরে রেডি। একটু ওঠো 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 ওঠো। এই যে এই যে এই যে নতুন ড্রেস পরে রেডি।
বাবাকে ঘন্টিটা দে।
মামা দেখে পড়ে যাও না তুমি আবার। দাঁড়াও, জুতোটা পরে নি।
Rath বেরোচ্ছে আমাদের Rath.
দাঁড়া দাঁড়া পড়ে যাবে বাবা।
আর এখানে আমরা, এই যে এখানে মা আর মেয়ে। এখানে আমি শোনাটা
চলো, হাতে ঢোকাও সুতোটা, ওর হাতে ঢোকাও।
ভিডিও ভিডিও ভিডিও।
হ্যাঁ হচ্ছে, ভিডিও হচ্ছে। ঠিক আছে, জল আর নেই, চলো। নামি নামি দাও, নামি দাও।
আমার জামাটা জামাটা ছাড়ো, হাত ধরো হাত ধরো।
হাত ধরো, হাত ধরো, হাতটা ধরো, এটা ছাড়ো। হ্যাঁ চলো, দেখো দেখো।
গাড়ি আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখো বাবা, উড়ে যাবো, উড়ে। দুটো Rath বেরিয়েছে আমাদের, একটা বড় Rath আর একটা ছোট Rath. এই এই উড়ে গেল, উড়ে গেল। এই ধাক্কা লেগে যাবে। ও তুলতে হবে, তুলতে হবে, রথটা তোল। তোর তোর আগে বেরিয়ে যাচ্ছে বাবা।
বাজে এখন সাতটা, আমরা একটু বেরোলাম, এই Rath রেখে বেরোলাম। শ্রীভূমির আজকে খুঁটি পুজো হয়েছে, আর এবারের পুজোর theme কি সেটাও তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করছি। হাত ধরো, হাত ধরো, হ্যাঁ চলো। ও খুঁটি পুজো হয়েছে, তার জন্য এখানে দেখো কত বড় করে গেট হয়েছে। এই যে এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা, যে এখানে খুঁটি পুজো হয়েছে। আর এবছরের theme হচ্ছে তিরুপতি মন্দির। ডেকোরেশনটাও দেখো একবার কি সুন্দর করে করেছে।
এখানে এখন গরম গরম Fish fry ভাজা হচ্ছে। এই যে কয়েকটা ফ্রাই হয়ে গেছে এখানে, আর ওখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো ফ্রাই। এখানে মা স্যালাড করছে, আর এখানে কিছু ফ্রাই হচ্ছে। বাজে এখন নটা, এই জাস্ট আমরা বাড়ি এলাম। আর মেয়ে তো খুবই এনজয় করেছে, মানে ওর First Rathyatra যে এত ভালোভাবে কাটবে সেটা আনএক্সপেক্টেড। বাট ও পুরো রাস্তা মানে Rath টেনের মানে ওর যে দড়িটা ছিল ওটা ওর হাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, মানে এক ফোঁটা ছাড়েনি। আর এদিকে আমার ড্রেস ধরেছিল, পুরো রাস্তা নিয়ে এসেছে। শুধু একবার রাস্তায় প্রবলেম হয়েছে, ওর জুতো খুলে গেছে, ওই জুতো খুলতে গিয়ে মানে আমি জুতোটা ওকে পরাবো, তারপর আবার যেই নামিয়েছি টানতে গিয়ে রথটাই উল্টে গেছে। তো এখানে জাস্ট একটু প্রবলেম হয়েছে, বাট বাকি রাস্তা পুরো একদম নিজেই হেঁটেছে, নিজেই Rath টেনেছে, মানে ফার্স্ট Rath Experience আমাদের খুব ভালো। তো যাই হোক, এই যে এখন বসে আছে দেখো না, এদিকে ওঠো তো মামা, মামা ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো। এই যে ফ্রেন্ডসদের হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও ফ্রেন্ডসদের, বলো হাই। তো এই ছিল আপডেট। আর Puri তে তো আজকে দেখছি খুবই ভিড় হয়েছে, মানে আনএক্সপেক্টেড ভিড়, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। যাই হোক, আমাদের জগন্নাথ আগে টেনে নিয়েছে, ওই জন্য আমরা আগে ভালোভাবে দর্শন করে আসতে পেরেছি, নাহলে এই ডেটে হলে সত্যিই খুব রিস্ক হয়ে যেত। তো যাই হোক, সব কিছু সব ভালো ভালোই হলো। আশা করি তোমাদেরও Rathyatra খুব ভালোভাবেই কেটেছে। আর যেটা বলার, এবারে Sreebhumi Durga Puja র theme হচ্ছে তিরুপতি মন্দির। তোমরা অনেকেই মানে YouTube এও দেখতে পারবে, প্লাস আমি তো গেছিলাম ওখানে, স্যাম্পলটা মানে যে ডেমোটা দেখানো সেটা ওখানে ছিল না তখন, বাদ বাকি ওদের খুঁটি পুজো তো দেখালামই তোমাদের সাথে। আর এবারে theme হচ্ছে তিরুপতি মন্দির। মাম্মা এখন সব সফট টয়েস নিয়ে বসেছে এখানে, আর এখানে ওকে আদর করছে। ও নাকটা ধরে টিপো না, ও সুরটা লাগবে তো। ও আদর আদর সোনা আদর, হামি দিয়ে দাও একটা, হামি দিয়ে দাও তো, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও একটা। আচ্ছা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, এই যে হাতির সাথে হ্যান্ডশেক করো, এই যে এই যে এই যে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, ও হ্যান্ডশেক, হ্যান্ডশেক করেছে নাকি? উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা। অনেকদিন পরে মেয়ে এই রকিং চেয়ারটাতে বসেছে আর নিজে নিজেই দুলছে দেখো। তোলো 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 দোলো মামা দোলো। হ্যাঁ উড়ি বাবা, আমার সোনা একা একাই দুলছে।
কালকে তো জামাই ষষ্ঠী গেছে, বাট গিফট দেওয়া হয়নি।
ওম নমঃ শিবায়। চন্দ্রবিন্দু চাঁদ আকাশের তারা।
ওই দেখো চন্দ্রবিন্দু চাঁদ আকাশে তারা এসব করছে, তো মা এখন ওকে গিফট দেবে, তাই জন্য।
আমি আমি গিফট দেবো, আমি দেবো
কি
গিফট।
এই নাও, এই নাও, এই নাও, জামাই ষষ্ঠীর গিফট।
জামাই ষষ্ঠীর গিফট।
তুই আমার মাকে প্রণাম করলি না?
ও প্রণাম করতে
সুখে থাকো, ভালো থাকো।
আমার আমার এখন মাথায় কিছু মনে থাকছে না,
সাষ্টাঙ্গে প্রণাম কর।
এই পাটা পাটাটা চালা।
কাজের চাপ।
আর একজনকে দেখো,
এই ননি একবার দেবে তো, ননি দেবে আবার, ননি দেবে কই?
ননি দিয়ে দাও, দিয়ে দাও, পিআইকে গিফট দিয়ে দাও।
পিয়াইকে দিয়ে দাও, পিয়াইকে দিয়ে দাও গিফটটা।
ননি পিআইকে গিফট দেবে।
ও ভালো করে ধরো ননি।
হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ
তো এই জিনিসটা দিয়েছে আর এই শার্টটা একবার ক্লোজ আপে দেখিয়ে দিলাম তোমাদের।
আমি বললাম তো বাবা তোকে মাল
তো বলো তোমার কেমন লাগছে, ভালো লেগেছে?
খুব।
গিফট পেলে খারাপ লাগে।